হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জয় শ্রী রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা, দিব্য জ্ঞান প্রদাতা, ভগবত অভিন্ন প্রকাশ বিগ্রহ, কৃষ্ণ কৃপার মূর্ত বিগ্রহ, ব্রজাগত মহাজন পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্ম জগদ্গুরু ওং বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমদ্ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুরের শ্রীচরণ কমলে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি এবং তৎপরে সকল সাধু সন্ত গুরু বৈষ্ণব শ্রীচরণে প্রণতি জ্ঞাপন করে আপনাদের সকলকে আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্যপাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। তবে আলোচনার প্রারম্ভে পুনরায় আপনাদের সকলের শুভেচ্ছা এবং শুভাশীর্বাদ প্রার্থী হয়ে আজকের আলোচনা। আজকে আমরা আলোচনা করব প্রভু জগন্নাথ দেব সম্বন্ধে কিছু কথা। কেন এই জগন্নাথ দেব সম্বন্ধে এখন আমরা কিছু কথা আলোচনা করছি না, সামনে আসছে রথযাত্রা, প্রভু জগন্নাথের রথযাত্রা, জগতের নাথ তিনি, জগতের নাথ তিনি জগন্নাথ। সেই জগন্নাথের রথযাত্রা মহামহোৎসব। তবে সেই রথযাত্রা মহামহোৎসবের আগে আবার রয়েছে তার স্নানযাত্রা। আমরা সেই স্নানযাত্রার কথাই আজকে একটু বিশেষভাবে আলোচনা করব। স্নানযাত্রা কবে এবং কিভাবে আমরা পালন করব ইত্যাদি বিষয়ে আমরা কিছু কথা আলোচনা করব। তো এই স্নানযাত্রার আগে আবার পড়ছে একাদশী। যদিও এই একাদশীটা এখন নির্জলা পাণ্ডবা একাদশী হলেও এটা পরের দিনে যেহেতু পড়ছে, অর্থাৎ মহাদ্বাদশী যোগ রয়েছে, তার জন্যে এই একাদশীটি মহাদ্বাদশী তথা ব্যঞ্জলি মহাদ্বাদশী। এটি ব্যঞ্জলি মহাদ্বাদশী পালিত হবে কবে না, এটির তারিখ হচ্ছে 3রা আষাঢ়, আষাঢ় মাসের 3 তারিখে, ইংরেজির 18ই জুন মঙ্গলবার। অর্থাৎ মঙ্গলবার যারা একাদশী পালন করেন তারা এবারে পালন করবেন মঙ্গলবার দিন। যদি একাদশীটা মহাদ্বাদশী যোগে হচ্ছে তার জন্যে মঙ্গলবার দিন পালন করবেন এই মহাদ্বাদশী, ব্যঞ্জলি মহাদ্বাদশী। এবং পরের দিনে এই একাদশী ব্রতের বা এই মহাদ্বাদশীর পালনটি রয়েছে প্রাতঃ 5টা 52 মিনিটের মধ্যে, 5টা সূর্যোদয়ের পর থেকে 5টা 52 মিনিটের মধ্যেই এই একাদশী ব্রতের পালন সেরে নিতে হবে। তো এটি হলো 19শে জুন বুধবার দিন। আবার এই দিন আমাদের শ্রীক্ষেত্র পুরীধাম দর্শনের ব্যবস্থা করেছেন মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদপদ্ম ভক্তমণ্ডলী সেখানে যোগদান করবেন। অলরেডি গুরুপাদপদ্ম সেখানে রয়েছেন জগন্নাথ ধামে, জগন্নাথ ক্ষেত্রে, শ্রীক্ষেত্রে পুরীধামে। তো এই দিন ভক্তবৃন্দ এখান থেকে যাত্রা করবেন এবং তার পরের দিন হচ্ছে অর্থাৎ 20শে জুন, 20 জুন, 5 আষাঢ় বৃহস্পতিবার, এই দিন হচ্ছে পানিহাটির মহোৎসব। যে কথা আমরা গত আলোচনায় বা পোস্টে আপনাদেরকে দিয়েছি যে দধিচিরা মহোৎসব কিভাবে করবেন, কেন করবেন, কেন দধিচিরা মহোৎসব হয়েছিল সে কথা আমরা পূর্বে আলোচনা করেছি। তো এটি হলো এই ত্রয়োদশীর দিন পড়ছে এবং পরের দিন হলো চতুর্দশী এবং তারপরের দিন হচ্ছে পূর্ণিমা। এই পূর্ণিমাটি এই দিন থেকে আর কি ভগবানের স্নানযাত্রা এই দিনে হয়ে যাবে এবং তারপর থেকে বিশেষ কিছু লীলা রয়েছে রথযাত্রার দিন পর্যন্ত, আমরা সেগুলো ক্রমে ক্রমে আলোচনা করব।
তো এখন এই পূর্ণিমার দিন হলো প্রভু জগন্নাথের স্নানযাত্রা। সেটির এবারে তারিখটি পড়েছে 7 আষাঢ়, 22শে জুন শনিবার। যেহেতু এগুলো তিথি অনুসারে হয়ে থাকে, তাই প্রতি বছর যে এই দিনে এই তারিখ হবে তার কোনো ঠিক নেই, সেখানে পরিবর্তিত হয়ে থাকে। এবারে আমাদের তারিখ হচ্ছে বাংলার 7 আষাঢ়, ইংরেজির হচ্ছে 22শে জুন, এই দিন শনিবার প্রভু জগন্নাথের স্নান যাত্রা। প্রভু জগন্নাথের স্নানযাত্রা, প্রভু জগন্নাথের স্নানযাত্রাতে জগন্নাথ দেবকে স্নান করানো হয় এবং এই দিনে স্নান করিয়ে আমাদের যাত্রা করা হয় বা শুভ করা হয়। প্রভুর যে যে স্নান হয়, প্রভুর স্নানযাত্রা যদি দর্শন হয়, তার এতই শুভ বা এতই তার মহিমা মাহাত্ম্য রয়েছে, এই যাত্রাটি এতই ভালো যে তার সকল প্রকার মঙ্গল হয়ে থাকে অনায়াসে। এখন এই জন্যে আমরা স্নানযাত্রা দর্শন করব। শুধু সকল প্রকার মঙ্গলের কথাই নয়, স্নানযাত্রার এমনই মাহাত্ম্য কীর্তিত হয়েছে, সাধুগুরু বৈষ্ণববৃন্দ তারা বলে থাকেন বা পুরাণাদিতে রয়েছে যে স্নানযাত্রা প্রভুর জগন্নাথ দেবের যদি স্নানযাত্রা দর্শন করা হয় তাহলে তাকে আর পুনর্জন্ম আদি গ্রহণ করতে হয় না। এক একটা জিনিসের বহু মাহাত্ম্য রয়েছে প্রভু জগন্নাথের, যখন রথরজ্জু আকর্ষণ করবেন ইত্যাদি। আজকে আমরা এখন স্নানযাত্রা সম্বন্ধে স্নানের কথা আমরা বলছি। তো এই স্নানযাত্রা, প্রভুর যে স্নানযাত্রা দর্শন যখন আমরা করি, মহাভাগ্যেই কিন্তু আমাদের স্নানযাত্রা হয়ে থাকে। অনেক ভাগ্য না হলে স্নানযাত্রা দর্শনের সুযোগ সৌভাগ্য কারোই হবে না। আর অনেক সময় দেখা যায় যে হয়তো আপনার টাকা পয়সা রয়েছে, আপনি যাব স্থির করলেন, আপনার যাওয়া হলো না। আপনার সুযোগ হয়তো রয়েছে, আত্মীয় স্বজন গেস্ট যাচ্ছে, হলো না। আপনি হয়তো নিকটেই থাকেন, সেখান থেকে যাব স্থির করেছিলেন, যাওয়া কিন্তু হলো না, হয়তো ফিরে আসতে হলো। তাই আমাদের মনে রাখতে হবে, জগন্নাথ দেবের কৃপা না হলে জগন্নাথ দেবের যে স্নান যাত্রা, যা দর্শন করে মনুষ্য জীবন সার্থক হয়ে যায়, মনুষ্য জীবনে আর তাকে আর জন্ম পর্যন্ত হয়তো নিতে হবে না প্রভু জগন্নাথ দেবের কৃপা দৃষ্টি হলে। এত মাহাত্ম্য বর্ণিত হয়েছে শাস্ত্রে। সুতরাং সেই স্নানযাত্রা সকলের ভাগ্যে হয় না, অনেক ভাগ্য না হলে, প্রভু জগন্নাথের কৃপা না হলে সেটাও হয় না। প্রভু জগন্নাথের স্নানযাত্রার দিনটিকে প্রভুর জন্মদিন, আবির্ভাব বা প্রাকট্য তিথিও বলা হয়। প্রভু এই দিন প্রকাশিত হয়েছিলেন। এই স্নান যাত্রার খুবই মাহাত্ম্য রয়েছে, আমরা সে কথা জানি, শ্রবণ করেছি বা এখন আমরা আলোচনা করছি যে এতই সেই স্নানযাত্রার মাহাত্ম্য এবং এই দিন এত বেশি ঘটনা, অনেক ঘটনা শাস্ত্রে বর্ণিত রয়েছে অলৌকিক। তার মধ্যে যেমন একটি অন্যতম হলো যে এই স্নানযাত্রার দিনে প্রভুর গজবেশ প্রভুকে করানো হয়, অর্থাৎ হাতির মতো, হাতির মুখাকৃতি, হস্তি মুখাকৃতি, প্রভুর এরকমই একবারে মুখে সুর দেওয়া হয়, বা গণেশের মুখের আকৃতির মতো, হাতির মুখ আর গণেশের মুখ একই, তো একই রকমের। এখন এই জন্যে এই মুখাকৃতি তার এই দিন তৈরি করা হয়, গজবেশ। গজবেশে প্রভু সুসজ্জিত হন হাতির বেশে। তো কেন এটা হলো? এই স্নানযাত্রার দিনে এরকম এটি কি করে হয়েছিল না, স্নানযাত্রার দিনে এক দক্ষিণ ভারতের এক ভক্ত ছিলেন, দক্ষিণ ভারতের এক ভক্ত ছিলেন, তিনি এটি দর্শন করতে চেয়েছিলেন প্রভুর এরকম রূপটা। কেন চেয়েছিলেন, কি হয়েছিল ঘটনাটা, আসুন সেই সম্বন্ধে আমরা এখন কিছু কথা আলোচনা করি। এখন দক্ষিণ ভারতের এই ভক্ত, যার নাম ছিল গণপতি ভট্ট। গণপতি ভট্ট তিনি গণেশের ভক্ত ছিলেন, উপাসক ছিলেন এবং তার ইচ্ছে ছিল, তিনি অত্যন্ত শাস্ত্র গ্রন্থাদি অনুশীলন করতেন, ঘাঁটতেন। তিনি একসময় গ্রন্থশাস্ত্র ঘাঁটতে ঘাঁটতে তার মধ্যে দেখেছেন যে ভগবান নীলাদ্রিতে অবস্থান করছেন, পরম ব্রহ্মবস্তু। যদি ভাগ্যক্রমে তার দর্শন হয়ে যায় তাহলে তার আর জন্ম নিতে হয় না, তার মুক্তি বা মোক্ষ প্রাপ্তি হয়ে যায়। অনেকেই মোক্ষকামী থাকেন না। আমরা সাধারণ অর্থে যে মুক্তিটা বলি, যে এই সংসারে জ্বালা যন্ত্রণা ভোগ করতে হবে না, চলে যাবো ছেড়ে ছেড়ে দিয়ে মুক্তি হয়ে যায়, এরকম না। এই মোক্ষটা প্রভুর সঙ্গে একেবারে লীন বিলীন হয়ে যাওয়ার মোক্ষ। তো এটাও অনেক আরাধনার ফলেই পাওয়া যায়। যদিও ভক্তরা এই মোক্ষকেও ধিক্কার করেন, এটাও চান না। মহাপ্রভু আরও বেশি তার রসের কথা, প্রেম বা ভক্তির কথা আরও সুন্দরভাবে জানিয়েছেন যে প্রেম ভক্তি আরও বহু ঊর্ধ্বে, মুক্তিরও অনেক ওপরে। মুক্তি তারা চায় না, ভক্তরা চান না। কিন্তু যাই হোক, সে সময়ে গণপতি ভট্ট মহাশয়, দক্ষিণ ভারতীয়, তিনি ব্রাহ্মণ ভক্ত, তিনি গ্রন্থে পড়েছেন যে পরব্রহ্ম তার এখানে আবির্ভাব বা উদয়, তাই তিনি এসেছেন এই শ্রীক্ষেত্রে দর্শনের জন্য। কিন্তু এরপরে যখন তিনি সেই নীলাদ্রিতে আসছেন, পথের মধ্যে অনেক রাস্তা পেরিয়ে পেরিয়ে যখন আসছেন, তখন রাস্তায় অর্থাৎ শ্রীক্ষেত্রে পুরীধামে প্রায় চলে এসেছেন, কিন্তু যেখানে 18 নালা রয়েছে এরকম স্থানে এসে একটি জায়গা, বিশেষ স্থান, যারা গিয়েছেন দর্শন করেছেন জানেন, যারা জানেন না তারাও শ্রবণ করে রাখুন। এই 18 নালাতে এখানে এসেও দেখছেন যে ভক্তরা অনেকেই ফিরে আসছে। তার মনে একটু প্রশ্ন জাগলো, সংশয়ও হলো যে কী ব্যাপার, তোমরা কোত্থেকে আসছো? যদিও তিনি বুঝতে পেরেছেন যে সবাই এনারা মন্দির দর্শন করে আসছে, অনুমান করেছেন, কিন্তু কনফার্ম নন, তাই জিজ্ঞেস করছেন। তখন ভক্তরা বলছেন, আমরা তো গিয়েছিলাম প্রভুর দর্শনে, প্রভু জগন্নাথের দর্শনে, এই আমরা ফিরছি। চলতে চলতে কথা বলার মতো একটা দুটো কথা বলে ওই ভিড়ের মধ্যে তারা নিজেদের গ্রুপ নিয়ে নিজেরা যেভাবে থাকে তন্ময় নিজেদের কথা বলাতে সেইভাবে তারা চলে গেলেন, যেতে শুরু করলেন। তো উনি কিছুটা যেতে যেতে আর কিন্তু যাওয়ার আগ্রহী হলেন না। কেন? অর্থাৎ গণপতি ভট্ট মহাশয়, দক্ষিণ ভারতীয় এই যে ব্রাহ্মণ ভক্ত যে গণপতি ভট্ট, ইনি তখন চিন্তা করলেন যে আমি তো এতদিন পর্যন্ত আমার মনের মধ্যে যে ধারণা, যেটা আমার হৃদয়ে গেঁথেছিল শাস্ত্রগ্রন্থ অনুশীলন করে, যে ভগবান পরম ব্রহ্ম এবং তার মুখের আকারটা ঠিক এরকম গণেশের মুখের মতো, তো কিন্তু তার এরকমই পরমব্রহ্ম সম্বন্ধে ধারণা। কিন্তু হ্যাঁ, তো তখন তারা চিন্তা করছেন, গণপতি ভট্টমহাশয় প্রথমে চিন্তা করছেন যে না, এনারা সবাই ফিরে আসছে কেন? হ্যাঁ, এই প্রশ্নটা। তো তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কোথায় গিয়েছিলে, ফিরে আসছে কেন? তো তখন তারা বললেন যে না, আমরা তো গিয়েছিলাম প্রভুর দর্শনে, প্রভুর দর্শন করে ফিরছি, এই ফিরে চলে যাচ্ছেন। এটা থেকে তার সংশয় আসলো যে তাহলে আমি যে শুনেছিলাম বা গ্রন্থে যে পড়েছি যে প্রভুর দর্শন করলে মোক্ষ লাভ হয়, মুক্তি হয়ে যায়, তাহলে এনারা ফিরে কী করে আসছেন? তাহলে এনাদের তো মোক্ষ লাভ হয়নি, মোক্ষ প্রাপ্তি হয়নি। তাহলে কি শাস্ত্রের গ্রন্থে ওখানে কিছু ভুল বা অতিরঞ্জিত, নাকি এখানের বিগ্রহ ঠিক নয়, এখানে তাহলে কি আমি অন্য জায়গায় এসে পড়লাম? অতঃপর এখানে তার বিশ্বাস ঠিক না থেকে কিছুটা সংশয়ের উপস্থিত হলো, সংশয়ের মতো। এখন তার ফলে তিনি স্থির করলেন, না, আমি আর যাব না। এই জন্যে তিনি ওখানেই বসে পড়েছেন, ফিরে যেতে উদ্যত, চিন্তার মধ্যে রয়েছেন। এমতো অবস্থায় ভগবান শ্রী জগন্নাথ দেব তার এক প্রধান সেবক বা পূজারীকে, মুদিরথ যার নাম, তাকে কৃপা করে জানালেন যে মুদিরথ, শীঘ্রের মধ্যে যাও, দেখো পথের মধ্যে আমার এক ভক্ত, সে অপেক্ষা করে আছে, সে আসছিল অনেক দূর থেকে, অনেক ক্লান্ত শ্রান্ত হয়ে বসে আছে সে, কিন্তু সে আমার অত্যন্ত ভক্ত, আমার দর্শনের জন্য তার প্রবল উৎকণ্ঠা থাকলেন। তো বসে থাকার পর এখন পূজারী এসে তাকে বোঝালেন সমস্ত কিছু কথা, যে চলো তুমি ওখানে কাছে তো গিয়ে দেখো, এরা মুক্তি চায়নি, এরা মোক্ষ চায়নি, তাই ভগবান যে যেমন চাইবে তাকে সেরকম বর দেবেন। প্রভু জগন্নাথ তাদেরকে তাই দিয়েছেন, তারা ফিরে আসতে চাচ্ছে। কেউ যদি ফিরে আসতে না চায় প্রভু তাকে সেভাবেই দেবেন, যে মুক্তি বা মোক্ষ চাইবে তাকে তাই দেবেন। কেউ আরও কিছু চাইলে যে যা চাইবে উনি তো তাকে সেটাই দেবেন, ওনার কী দোষ আছে, তুমি তো গিয়ে দেখো। এই কথা প্রথমে বললেন। তারপরে গিয়ে যখন তিনি পৌঁছাচ্ছেন সেখানে, হ্যাঁ, কথাতে বিশ্বাস করে যে ঠিক আছে, যখন বলছেন ইনি তো ঠিকই বললেন, হতে পারে তারা মোক্ষ চেয়েছে, তাই তারা, আমি তো চাই, আমি তো মুক্তি বা মোক্ষ চাই, তাই নিশ্চয়ই আমি এখনও যাইনি, আমি যদি সেইভাবে গিয়ে চাই নিশ্চয়ই আমার হয়তো মুক্তি বা মোক্ষ লাভ হতে পারে। কিন্তু তারা যা চেয়েছে, তারা সংসারে ফিরে আসতে চেয়েছে, আবার সংসারের মধ্যে থাকতে, তো প্রভু তাদের সেরকমই পূর্ণ করেছেন। যাই হোক, এই ভাবনা নিয়ে নিজের মনের বিচারের পরিবর্তন ঘটিয়ে তিনি সেই আবার মুদিরথের সঙ্গে আবার যাত্রা শুরু করলেন। কিন্তু জগন্নাথ মন্দিরে যখন ওখানে আবার যখন তিনি যাচ্ছেন প্রভু জগন্নাথের ওখানে দর্শন করতে, প্রভু স্নান যাত্রায়, তো তখন দেখছেন যে হ্যাঁ, জগন্নাথকে দেখলাম ঠিক কোথায়, কিন্তু জগন্নাথের আমরা যেরূপ দেখে থাকি জগন্নাথ বিগ্রহ, এইরকম দর্শন হলো। এইটি দেখে তার আবার সংশয় জাগলো যে আমার যে ধারণা ছিল যে প্রভু জগন্নাথের মুখটা ঠিক গণেশজির যেমন মুখ আছে এরকমই হবে, তো এরই মতো অনেকটা কিছু হবে, কিন্তু সে ধরনের তো কিছু দেখলাম না। কেন তিনি গণপতির উপাসক ছিলেন, তিনি গণেশজির উপাসক ছিলেন, হ্যাঁ, ভক্ত ছিলেন, তাকে খুব মানতেন। সুতরাং প্রভু জগন্নাথ যে গণেশের মতোই অনেকটা ওই রকম ধরনের, ওই ধরনের হবেন, তো সেটা তার ধারণা ছিল পরমব্রহ্ম সম্বন্ধে। কিন্তু এটি দেখতে না পেয়ে তিনি আর প্রণাম পর্যন্ত করলেন না। অর্থাৎ জগন্নাথ দেবের প্রতি তার শ্রদ্ধা ভক্তি তো দূরের কথা, মানে আর জগন্নাথের কাছে দাঁড়িয়ে তাকিয়ে দেখারও তার ধৈর্য থাকলো না।
এটা আমাদের ক্ষেত্রে, সাধারণের ক্ষেত্রে হলে এটা অপরাধ হবে এবং অপরাধ মানতে হবে, মানাও হয়, সবাই চিন্তাও করেন। কিন্তু দেখুন গণপতি ভট্ট মহাশয়ের প্রভু তার অপরাধ তো নিলেনই না, তিনি ভগবানকে জগন্নাথকে প্রণাম পর্যন্ত করলেন না, এত বীতশ্রদ্ধ হয়েছে। তিনি চলে যাচ্ছেন। চলে গিয়ে অনেক চলে যখন গিয়েছেন যাওয়ার পথে, তখন প্রভু জগন্নাথ আবার কৃপাপূর্বক আদেশ দিয়েছেন সেবককে, যাও যাও, তাকে অবিলম্বে ফিরিয়ে নিয়ে এসো। সে এসেছিল, তার মনে আমার প্রতি একটা সংশয় বা এখানে তার অনীহা হয়ে গেছে যে না, আমি যেখানে আসলাম আমি উপযুক্ত স্থানটা পাইনি। কেন না সে আমার সেই রকম রূপটা দেখতে পায়নি, তার মনের মধ্যে যেটা ধারণা ছিল, অর্থাৎ আমার ওই গণেশের মতো বা হস্তি মুখাকৃতি যে আমার রয়েছে এরকমটা তার ধারণা ছিল, সে দেখতে চায়নি। কিন্তু আমার তো সব রূপই রয়েছে, এই জন্য প্রভুর বিশ্বরূপ দর্শনের মধ্যে সব রূপই তার মধ্যে দেখা যায়। কথা প্রসঙ্গে একটু বলে নিই, যারা অন্যান্য দেবদেবীর পূজা করেন তারাও কিন্তু পক্ষান্তরে সেই গোবিন্দের পূজা, কৃষ্ণের পূজা বা জগন্নাথেরই পূজা করেন। তবে যেহেতু তারা অবিধি করেন তাই তাদের ফলটা সঠিক আসে না। আর বিধিপূর্বক কৃষ্ণস্তু ভগবান বা জগন্নাথ ভগবান, মহাভগবান, এটি জেনে যখন করা হয় তখন ফলটা অন্যরকম লাভ হয়। কেন ভগবান বললেন যে তারা আমারই পূজা করেন? না, ভগবান বলছেন আমি প্রত্যেকটি অণুতে পরমাণুতে সর্বাবস্থায় সর্বদাই কিন্তু আমি থাকি, সমস্ত জীবহৃদয়তে থাকি, এমনকি জড়তেও আমি থাকি, প্রত্যেক অণু পরমাণুতে থাকি। সুতরাং দেবতার মধ্যেও তিনিই রয়েছে। কিন্তু লোকে দেবতার পুজো যখন করে তখন দেবতাকেই জানায় প্রার্থনা, তাই ঠিকভাবে তাদের ঠিক নিয়ম বিধি হয় না। ভগবান বলছেন হৃদয়ে তো আমিই থাকি, তাই আমি হৃদয়ে রয়েছি, আমি সবার মধ্যে রয়েছি, আমি দেবতার মধ্যে রয়েছি, আমি প্রার্থনা শুনে আমি কৃপা করি। সেখানে নাম হয় দেবতার, পুজোটা করে দেবতার, দেবতাও পুজো নেই। যাই হোক, এই সম্বন্ধে আপনারা শ্রবণ করে থাকবেন। একসময় ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র ভুল ধারণাটা ভাঙিয়ে দিয়েছিলেন ব্রজবাসীদের যারা ইন্দ্রের পুজো করত। কৃষ্ণ বলেছেন আমি ভগবান, আমার পুজো করো, সব ঠিক হবে। সেই প্রসঙ্গ তো ভিন্ন রয়েছে। আবার ফিরে আসি এখন আমাদের যে আজকের আলোচনা চলছিল, এই যে স্নানযাত্রা, যখন এইভাবে দর্শন না পেয়ে যখন চলে গিয়েছেন গণপতি ভট্ট মহাশয়, তখন পুনরায় তাকে জগন্নাথ, প্রভু জগন্নাথ আবার সেবক পাঠিয়ে বললেন, যাও তুমি আবার গিয়ে এসো, তুমি ভালো করে সামনে এসে দাঁড়িয়ে তুমি দেখো, তুমি যেমনটা চাচ্ছিলে, তোমার যে ধরনের তোমার মনে ছিল তুমি সেই রকমই দেখবে, প্রভু সেই রূপ আছে, তুমি এসো। প্রভু ডেকেছেন। এই পুনরায় যখন আবার গিয়ে বললেন, তখন সামনে যেই না পৌঁছেছেন তিনি প্রভুকে দেখছেন যে হ্যাঁ, এই তো প্রভুর দর্শন করছি, খুব সুন্দর, একেবারে তারই মতো তাকেই দর্শন দিলেন। ঠিক ওই গণেশের মুখাকৃতি বা হস্তি মুখাকৃতিতে প্রভু দর্শন দিলেন, এরকমই মুখটা বা খুব সুন্দর দর্শন করলেন বহু বহু ভক্ত। এবং তারপরে দর্শন করে তিনি মুগ্ধ হলেন, ধন্য হলেন। এরপরে কি চাই? তিনি এ তো মুক্তি বা মোক্ষ চেয়েছেন, তার আগে তুমি বলো আর কি চাও? বলেন প্রভু, আজকে যে আমি দর্শনটা পেলাম, আপনার এই রূপের দর্শন যেন যুগ যুগ ধরে সমস্ত ভক্তরা পেতে থাকেন। ভগবান লীলা করেন ভক্তের জন্যে এবং সাধারণেরা সেই লীলা উপলব্ধি, দর্শন বা লীলার কৃপাপ্রসাদ লাভ করে ধন্যাতি ধন্য হন। এখানে ভক্ত গণপতি ভট্ট মহাশয়ের প্রতি কৃপা পরবশে ভগবান প্রভু জগন্নাথ দেব এই স্নান যাত্রার দিনে তিনি এইভাবে গণেশের মুখের মতো বা হস্তি মুখাকৃতি রূপ ধারণ করেন, অর্থাৎ গজব এসে তাকে সুসজ্জিত করা হয় এবং অপূর্ব দিব্য মধুর সেই দর্শন খুবই সুন্দর রয়েছে। স্নানযাত্রার দিন দর্শন করা মহাভাগ্য। প্রত্যক্ষ দর্শন যাদের হয় তারা তো মহাভাগ্যবান, না হলেও আজকাল টিভিতে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দর্শন করছেন, করতে পারেন। এবং সেগুলো না হলে গ্রন্থ অনুশীলনের মাধ্যমে, শ্রবণের মাধ্যমেও একটা মনে প্রাণে হৃদয় একটা দেখবেন দর্শন হয় চোখ বন্ধ করেও। এই দর্শনও যদি হয় সবগুলোরই ফল আছে। তাই স্নানযাত্রার অনেক অনেক মাহাত্ম্য রয়েছে। আপনারা সকলেই স্নানযাত্রার দিন অবশ্যই প্রভু জগন্নাথের স্মরণ করবেন, নিজের গৃহকে সুসজ্জিত করবেন। আজকে প্রভু জগন্নাথের এই দিব্য মধুর অলৌকিক লীলা। জয় প্রভু জগন্নাথ কি জয়, জয় ভক্ত গণপতি ভট্ট মহাশয় কি জয়, জয় ভক্ত সেবক মুদিরথ কি জয়, জয় ধামবাসী ভক্তবৃন্দ কি জয়। এই বলে প্রভুর হলো স্নানযাত্রা। কিন্তু স্নানযাত্রার পরে আর আপনি প্রভু জগন্নাথের এখন দর্শন পাবেন না। কতদিন? রথের আগের দিন পর্যন্ত। তো স্নানযাত্রার পর থেকে দর্শন বন্ধ থাকবে। কেন স্নানযাত্রার পরে এবারে দর্শন হলো না? প্রভুর স্নান করার পরে অনেক অনেক জল, হাজার হাজার কলস জলে এখন স্নান বলতে পারেন, অনেক জল। এখন 108 ঘোড়াই শুধু নয়, আপনারাও যে যত পারবেন প্রভুকে সুন্দর জল দিয়ে বা পবিত্র পরিচ্ছন্ন পরিষ্কার জল দিয়ে, সুগন্ধি দিয়ে, কোথাও পঞ্চামৃত দিয়ে, কোথাও ডাবের জল দিয়ে, এরকম বিভিন্নভাবে প্রভুকে স্নান করানো হয়। যাদের বিগ্রহ রয়েছেন তারা যথাসাধ্য গুরু বৈষ্ণবের নির্দেশ নিয়ে তারা করবেন। যাদের সেই ধরনের বিগ্রহ সেবা ইত্যাদি নেই তারা স্মরণ করবেন, যেখানে স্নানাদি বা স্নানযাত্রা হয় সেখানে সেবায় কোনো না কোনোভাবে অংশগ্রহণ করবেন, যুক্ত হবেন, তাহলেই মহাভাগ্য, সেটি পরম আনন্দের বার্তা। আর সেই সাথে বলবো যে স্নানযাত্রায় স্নান দেওয়ার পরে কি করবেন? প্রভু জগন্নাথ স্নান করার পরে আর কি জগন্নাথের সেবা পুজোগুলো করা যায়? অনেকে জিজ্ঞেস করেন। তো স্নানযাত্রার পর থেকে প্রভু অন্তরালে থাকেন, দর্শনের আড়ালে থাকেন, আর জগন্নাথের দর্শন এখানে হয় না। এই 15 দিন, প্রায় 15 দিন প্রভু অসুস্থতা লীলা করেন। কেন? অনেক অনেক জলে প্রভু স্নান হয়েছে, এই জন্য প্রভুর জ্বর চলে এসেছে এবং তখন প্রভুর চিকিৎসা চলে। এটা ভগবানের লীলা। তাহলে ভক্তরা কি করবেন? যাদের জগন্নাথ গৃহে রয়েছে, সুসজ্জিত রয়েছে, যারা সেবা পুজো করেন, এমনি বাইরে একটা ক্যালেন্ডার বা ফটোতে রয়েছে, সেক্ষেত্রে আমি বলছি না, যেখানে ফুল দেন, ধূপ দেন, এরকম যাদের চিত্রপট, আলেখ্য বা বিগ্রহ যাই থাকুন না কেন, স্নানযাত্রার পরে তাকে আর দর্শনের মধ্যে রাখবেন না, তাকে পর্দা দিয়ে আড়াল করে রাখবেন, যেন সবসময় সবার দর্শনের মধ্যে আর না আসে। মূল জগন্নাথ যেমন অদর্শনে রয়েছেন পুরীধামে, সেরকমভাবে তাকে দর্শনের আড়ালে রাখবেন। কেবলমাত্র সেবক যারা যারা সেবা করেন তারা সেখানে যাবেন এবং নিয়মিত আবার সেবাগুলো যেভাবে করার সেভাবে করে নেবেন। তবে প্রভুর জ্বরলীলা চলছে, তাই সেই সময় কেমনভাবে সেবা করবেন বা কি সেটা একটু জেনে নেওয়া দরকার। আমরা সেই সমস্ত কথাগুলো স্নানযাত্রার পরে থেকে তার পরের পরের দিনগুলো কি করবেন, রথযাত্রা কবে আসছে, রথযাত্রার আগের দিনটা কি করতে হয়, রথযাত্রার পরে আমরা পরপর এখন ধারাবাহিকভাবে চেষ্টা করব প্রভু জগন্নাথের কথা কিছু আলোচনা করতে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরবর্তী পোস্টে। সেই সাথে আপনাদের বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি।
আজকের আলোচনা এখানেই বিরতি দেব। বিরতির আগে আপনাদেরকে বলবো, আপনারাও লিখবেন কমেন্টে, সম্ভব হলে সুযোগ হলে যারা পারেন জয় জগন্নাথ। তো আজকে এখানেই বিরতি। জয় শ্রী গুরুদেব কি জয়, জয় মহাপ্রভু রাধা গোবিন্দ বনমালী জিউ কি জয়, জয় প্রভু জগন্নাথ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, রাধে রাধে।